লড়াতে পারছি আমার আমার
আমাদের
এ বটে অনিল দাস, স্মার্ট আদমি, মেস ম্যানেজার।
মেস ম্যানেজার কোরাসের, আর আমাদের biswakarma Puja সেক্রেটারি আছে, biswakarma Puja সেক্রেটারি আছে ই, আর বিবেক আছে ক্যাশিয়ার, আর আমরা দুজন আছে হেল্পার, আমি আর তরুণ সিং।
আনিলে আনিলে হ্যাঁ, biswakarma Puja সেক্রেটারি, হ্যাঁ হ্যাঁ, হেল্পার।
প্রসাদ বিতরণের জন্য আমরা এখন চেয়ার টেবিল রেডি করছি।
আরামসে আরামসে আরামসে।
आ गया
আমরা আলাম এই হোটেলে খাবার খাবার খাবো, হ্যাঁ, তারপরে ঘুমাবো।
আসলাম এলিজায় হোটেলে খাবার খেতে। খাবারটা মিললো না, কিন্তু হাতটা ধোয়া ধোয়া হলো, মুখটা ধোয়া হলো, লেকিন মুখটা সাফ হলো না, কী করবো? হ্যাঁ, এরকম গাড়িটা বসবো, আমি গেটটা খুললাম, তারপরে বসবো আর এলিজাসে ভাগবো। আমি এখানে সনি হোটেলে আসছি, এলিজা হোটেলে মিললো না, মুখ কান ধুয়ে পরে আসলাম এলিজা হোটেলে, এখান খাবো। হুম, अभी तक আসলো না, কী করবো? থালিটা চাবাই যাবো নাকি?
A few moments later.